হ্যালো বন্ধুরা, welcome to Jibher Swadh. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো দেখে নিই আজকে আমার রেসিপি। টাইটেলে দেওয়াই আছে। আর তোমরা লাইক করছো না কেন আমি তো বুঝতে পারছি না। মানে রেসিপিগুলো কি ভালো লাগছে না? তো তোমরা আমাকে কমেন্টে অন্তত জানিও। আর যেরকম আমি নতুনত্বভাবে কিছু কয়েকটা রান্না আমি দেখাচ্ছি, তো সেগুলোও তোমরা বাড়িতে একটুখানি করে দেখো, তার রিভিউটা অন্তত দাও। আর তোমরা সাবস্ক্রাইব প্লিজ করো, ঠিক আছে? সাবস্ক্রিপশন না হলে পরে তো আমি বুঝতে পারছি না, কেননা আমি তোমাদের কাছে তাহলে পৌঁছাতে পারবো না, তাই না? আমি দেখো এমন কিছু হয়তো রান্না করি না, মানে বিশাল একটা কিছু রান্না করি না, তবে যেটুকু করি মনে হয় না তোমাদের খুব একটা খালা খারাপ লাগবে, তাই না? তো প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, হ্যাঁ পারলে শেয়ার করো, আর যেটা ভালো লাগছে কমেন্ট করে প্লিজ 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 জানিও। হ্যাঁ, তো চলো আজকে আমার রেসিপিটা একটু আলাদা, নারকোল ভেন্ডি, চলো করে দেখি, ঠিক আছে? যেভাবে করছি তোমরাও সেভাবে করে দেখো, ভালো লাগবে। ওকে, তো চলো আর কথা বাড়াবো না, একদম ডাইরেক্ট রেসিপিতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, দেখো আমি গ্যাস জ্বালিয়ে নিলাম। এবার আমি কড়াই ধুয়ে নিয়ে এসেছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভেন্ডিগুলো আমি কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি, ঠিক আছে? তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। এটাকে এবার ভালো করে আমি ভেজে নেব, কিন্তু তার আগে আমার কড়াই যে জল আছে এটা একটু শুকিয়ে যাক, শুকিয়ে গেলে ফিরে আসছি। তো কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। এবার তেলটা একটু গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। আমি ফ্লেমটা একটু সামান্য মিডিয়াম ফ্লেম করে দিলাম।
এবার কড়াই আমার মোটামুটি প্রায় গরম হয়ে এসছে, একটু দেখে নেবে তাহলেই বুঝতে পারবে। কড়াই গরম হয়ে গেলে পরে আমি দিয়ে দেব এই ভেন্ডিগুলো। এই ভেন্ডিগুলো কিন্তু আমি আগে একটু ভেজে নেব, ঠিক আছে? কেননা ভেন্ডিগুলোতে যেই জল দেবো আমরা তো বলছি যে এটা একটা লকলকে ভাব চলে আসে, মানে একটা আঠালো আঠালো ভাব চলে আসে। তো বেটার হচ্ছে তার আগে আমি যদি ভেজে নিই তাহলে আর কোনো অসুবিধা হবে না। আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যেরকমভাবে বললাম তোমরা একটু সেরকমভাবে করার চেষ্টা করো। এটা ভালো করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা আমার দেখো এই ভেন্ডিগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এর থেকে বেশি আর ভাজবো না, একটা সবুজ সবুজ ব্যাপার থাকবে। হুম, অতিরিক্ত ভাজবো না। আমি কিন্তু ভেন্ডিটা ভাজার আগে নুন বা মানে কোনো রকম কোনো মশলা আমি কিন্তু কিছু দিইনি। এবার আমি তুলে নেব। ফ্লেমটা একটু কমিয়ে দেব, কারণ দেখতেই পাচ্ছ কড়াই আমার বেশ ভালোই গরম হয়ে রয়েছে। এতে বন্ধুরা একটুখানি শুকনো লঙ্কা যদি দিয়ে দাও ভালোই হয়। আমি তোমাদের জাস্ট এটা দেখানোর জন্যই দিচ্ছি। আমি এখন শুকনো লঙ্কাটা তোমরা কিন্তু দুভাগ করে দিও, ঠিক আছে? আমি এই দেখো দুভাগ করেই দিচ্ছি। এই যে একটু যেই শুকনো লঙ্কাটা যেই ভেজে মানে ভাজা হয়ে যাবে তখন তোমরা কি করবে, তোমরা তুলে এটাকে ফেলে দিতে পারো, বা তোমরা এটার মধ্যেই, তোমরা যারা শুকনো লঙ্কা খাও তারা এটার মধ্যেই করে নিতে পারো। তো চলো আমি এর মধ্যেই করে দেখাচ্ছি তোমাদেরকে।
এবার আমি এর মধ্যে করে রাখা আদা, টমেটো আর রসুন, সমস্ত পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি, তো সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা পেস্টটা কিন্তু একদম মিহি করে করবে। আর যদি তোমরা টমেটোটাকে পেস্ট না করতে চাও সেটাও করতে পারো, টমেটোটা যে পেস্ট করতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু পেঁয়াজ, আদা, রসুন এটা কিন্তু পেস্ট করতে হবে। আর টমেটোটা তোমরা পরেও মানে স্লাইস করে কেটে, ছোটো ছোটো করে কেটে তোমরা গরম তেলে, মানে যখন কিনা এটা হচ্ছে তখন তোমরা দিয়ে দিতে পারো। আর নয়তো মানে শুকনো লঙ্কাটা দেওয়ার পরেই তোমরা টমেটোটা দিয়ে দিতে পারো। তাহলে ভালো করে একবার একটুখানি ভেজে নিয়ে তারপরে এই যদি মশলাটা তোমরা দাও সেটা কিন্তু ভালোই হবে, খারাপ হবে না। আমি এটা একবারে পেস্ট করে দিয়েছি জাস্ট ঝামেলাটা এড়ানোর জন্য। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। আগে এটা একটুখানি ভালো করে ভাজা ভেজে নেবো আর কি। ফ্লেমটা সামান্য একটু বাড়িয়ে দিলাম। এবার আমি এখানে চিনি দিয়ে দেবো। এই যে তো বন্ধুরা আমি চিনি দিয়ে দিয়েছি। এবার দেবো এর মধ্যে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দেবো এর মধ্যে জিরে গুঁড়ো। বন্ধুরা আমি কোনোটাই কিন্তু দেখো অতিরিক্ত দিইনি, আর ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিয়ে এটাকে ভালো করে টস করব, ভালো করে এটা যাতে ভালো করে মিশে যায় সেই জন্য। আর তার থেকে মেইন জিনিস যেটা সেটা হলো আমরা এটাকে ভালো করে ভেজে নেব, যাতে মশলাটা ভালো করে মিশে, মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আর আমরা কিন্তু ভেন্ডিটা এখনই দেবো না, ভেন্ডিটা দিতে একটু দেরি আছে।
এবার আমি সামান্য আরেকটু ঝাল দিয়ে দেবো, কেননা আমাদের বাড়িতে ঝালটা একটু বেশি খায়, কিন্তু আমরা শুকনো লঙ্কাটা খুব যে দিই তা নয়, আমরা অ্যাভয়েড করি যতটা পারি। আর মানে ফোড়নে, বুঝতে পেরেছো, ফোড়নে শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি যতটা সম্ভব। আর এবার দেখো আমার মশলাটা কিন্তু মোটামুটি ভাজা হয়েই এসছে, কারণ আস্তে আস্তে দেখো তেল ছাড়তে কিন্তু আরম্ভ করেছে। এটা আরেকটু যেই হয়ে আসবে, এটা আমার হয়েই গেছে মোটামুটি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোড়ানো নারকোল। তো বন্ধুরা আমি দেখো নারকেলটা দিয়ে এটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেম কিন্তু আমি বাড়াবো না, ফ্লেম আমার একই রকম থাকবে। এরকম ভাবে ভালো করে তোমরা ভেজে নেবে। আর এখানে তেল আর বেশি লাগে না, কারণ নারকেল থেকেও তো একরকম মানে তেল বেরোয়, তো সেটা দিয়েই ভাজা হয়ে যাবে। আর নতুন করে আমি আর কিন্তু তেল দেব না। দেখো আমি এরকম ড্রাই করে করেই ভাজবো, একটু ফ্লেমটা কমাবো, একটু আবার বাড়িয়ে দেবো, এরকম করে ভালো করে এটা ভেজে নেব। তো চলো এটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা আমি আবার ফিরে এসেছি। আমার মশলাটা কিন্তু মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, এরকমই থাকবে এটা।
তো এটা এবার আমার বাকি রইল হলো লঙ্কা আরে নুন দেওয়া। তো এবার আমি নুনটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এটা একটু ফুটে উঠলে আমি কিন্তু ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। আমার কিন্তু এটা হয়ে এসছে মোটামুটি। দেখো বন্ধুরা, করতে কিন্তু খুব যে ঝামেলা তা নয়, মেন হচ্ছে নারকেল কোড়ানো। আজকাল তো নারকেল কোড়াগুলো আমরা অনলাইনেই পেয়ে যাই, তো তোমরা ফ্লিপকার্টে বা ব্লিঙ্কিটে তোমরা দেখবে, সেখানেই তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো আর নিয়ে এরমভাবে করে দেখতে পারো, যদি তোমাদের বাড়িতে যদি অসুবিধা থাকে কোড়ানোর তাহলে। আর এরমভাবে তোমরা করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তবে বন্ধুরা, আমার যেটা বারবার বলার যে তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না। স্কিপ করলে পরে দেখো কিছু একটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। মানে কিছু একটা যদি তোমরা কম দাও আর কি, সেটা বলতে চাইছি আমি, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তবে হ্যাঁ, এটার মধ্যে আমি যেটা দিইনি সেটা হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও আমি খুব একটা দিই না, আমি অ্যাভয়েড করি। আমার আগেই আমি আগের একটা ভিডিওতেই আমি বলেছি আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না, খেতে চায় না ধনে গুঁড়ো দিলে, তো সেই জন্য আমি ধনে গুঁড়োটা অ্যাভয়েড করেছি। তো তোমাদের বাড়িতে যদি থাকে তোমরা দিয়ে নিও। আর এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এটা আগে দেওয়ার কারণ হলো যে আমি যদি পরে দিই তাহলে কিন্তু এটা ভালো মানে ইয়ে হবে না, কেননা আমি তো আগে এটাকে নুন দিয়ে ভাজিনি, তো মশলাগুলো যাতে ভালোভাবে ঢোকে তা আমার তো তার ব্যবস্থা করতেই হবে, তো তার জন্যই আমি এটা আগে আগে দিয়ে দিলাম। এবার দেখো আমার কিন্তু তরকারিটা মোটামুটি রেডি। আর এটা একদম সিমে দিয়ে দেবে, এটা একদম সিমে দেবে, এটা হবে একদম ড্রাই, এটা একদম ড্রাই হবে। তো তোমরা এটা দেখতে থাকো। আর বারবারই বলছি বন্ধুরা, স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিন্তু দেখতে পাবে না। আর নামানোর আগে যদি তোমরা ঘি গরম মশলা যদি দাও, দিতে পারো, এটা খারাপ লাগে না, ঠিক আছে? তো এরমভাবেই তোমরা করো, করার চেষ্টা করো। আর আমাকে অবশ্যই একটা রিভিউ দিও যে কেমন লাগলো তোমাদের, এটা বাড়িতে তোমরা করেছো কি না সেটা জানিও, আর কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আর কেননা আমিও দেখো প্রত্যেকটা রান্নাই যখন আমি পোস্ট করি তখন আমারও একটা রিভিউ মনে হয় যে ইচ্ছা করে যে হ্যাঁ একটা রিভিউ তোমাদের থেকেও পাই। কেননা দেখো তোমরা হয়তো বা এটা করছো, কিন্তু তোমরা যদি আমায় না বলো কেমন হয়েছে, তা আমি সেই ইন্সপিরেশনও পাবো না যে হ্যাঁ আমি তোমাদের কাছে এটা মানে আরও এরকমভাবে প্রেজেন্ট করব। তা আমি যদি সেই ইন্সপিরেশনটা না পাই তাহলে বন্ধুরা তোমাদের কাছে আমি পৌঁছাবো কী করে? আর আমি আগেও আগের ভিডিওতেও আমি বলেছি যে এই এডিটিংটা আমার ছেলে করে। তো আমার ছেলে ক্লাস সেভেনে পড়ে। তো ওইটুকু ছেলে ও মানে ও যখন সিক্সে পড়ে তখন থেকেই ও ওরকম মোটামুটি টুকটাক করে। তো ওই আমাকে এরকমভাবে বললো যে মা তুমি করো, আমি তোমার পাশেই আছি, তো আমি করে দেবো। তো আমি ওকে দেখো ও কতটা করতে পারছে, তোমাদের চোখে কতটা লাগছে আমি জানি না, তবে আমার ভীষণই ভালো লাগছে যে ও অ্যাটলিস্ট কিছু ওর মানে আমি কিছু ফ্রুটফুল আইডিয়া আমি ওর কাছ থেকে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। আর এইগুলো এই যে করছি আমি, সেগুলো কিন্তু সমস্তটাই মা আজকে এটা করো, মা আজকে ওটা করো, তো এটা বলে দেখেই আমার করা। তো এটাই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। তোমরা কিন্তু প্লিজ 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 এটা দেখো, আর লাইকটা কিন্তু অবশ্যই আমার ছেলেকে দিও। কেন যে যেহেতু এডিটিংটা পুরোটাই কিন্তু আমার ছেলে করে, যতই ভয়েস আমার থাক, মানে যত যাই থাক, ওই স্টার্টিংয়ে আর শেষে যে ওই welcome মানে যে মিউজিক দিয়ে যে ইয়েটা, সেটাও যেমন আমার ছেলের থাকে, আবার কিন্তু এন্ডে যেটা থাকে সেটাও কিন্তু মানে কনক্লুড করে যখন, সেটাও কিন্তু আমার ছেলেই করে। তো তোমরা প্লিজ ওকে এইটুকু অন্তত ইন্সপায়ার করো যে ও যাতে, আমি বলছি না যে হ্যাঁ এই দিক দিয়ে আমার ছেলে এগিয়ে যাক, আমার ছেলে অন্য মানে যেরকম ও যে ফিল্ডে ওর যেতে ইচ্ছা করবে অবশ্যই ও যাক, কিন্তু তবু আমি বলবো ও যদি এই ইন্সপিরেশনটুকুও পায় আমার মারফত, ও যদি এই ইন্সপিরেশনটুকুও পায় তাহলেও কিন্তু ওর মানে এভাবে মানে প্রত্যেকটা জিনিস করার মানে একটা এনার্জি সেটা কিন্তু ওর থাকবে, সেটা কিন্তু ডিমিনিশ হয়ে যাবে না। তো চলো আমার তরকারিটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু হয়েই গেছে। তো এরকমভাবে ড্রাই থাকবে, এটা আমি আরেকটু ফ্লেমটা সামান্য বাড়িয়ে দেবো। দেখো তাতে কিন্তু তেলটা এবার বেরোচ্ছে। তেলটা কিন্তু শুধু যে তেল দিয়ে ভেজেছি সেটা নয়, এটা নারকেলের তেলটাও রয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। আর যদি তোমরা একবার একটুখানি টেস্ট করে নেবে, যদি তোমাদের মনে হয় নুনটা কম তাহলে তোমরা এই মোমেন্টেও দিয়ে নিতে পারো, কিন্তু এটা নাবিয়ে নিলে পরে তো তারপরে আর নুনটা দিও না, কেননা নুনটা কিন্তু তখন আর মিশতে চায় না। তোমরা দেখতেই পাচ্ছ আমি নুন দিয়ে দিলাম। আর এই ধরনের তরকারি ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। তোমরা কিন্তু এরকমভাবে করে দেখো একবার।
তো চলো বন্ধুরা, আমার কিন্তু তরকারি মোটামুটি রেডি। আর এবার আমি নামিয়ে ফেলবো। দেখো আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে।